হ্যালো এভরিওয়ান, শুভ সকাল। আমি চৈতালি, আবারও একটা ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে আসলাম। তা তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমিও ভালো আছি। এখন আমি চলে আসলাম বাগনানে। আর বাগনানে দেখো চলে আসলাম, বাগনানে আমি শপিং করতে আসছিলাম। তা তোমরা কোথা থেকে শপিং করো আমাকে কিন্তু কমেন্ট করে জানাবে কিন্তু।
হ্যালো বন্ধুরা, আমি তো বাগনানে চলেই আসলাম আর তোমাদেরকে আমি দেখিয়েছিলাম। তা বাগনানে একটু আমি শপিং করতে এসেছি, তোমাদেরকে আমি দেখাবো কোন দোকানে, বাগনানে কোন দোকানে আমি যাবো সেটাই তোমাদেরকে আমি দেখাবো।
তা দেখো তোমরা বাগনানটা একবার দেখে নাও ভালো করে। এই যে অন্নপূর্ণা বস্ত্রালয়, আর এইদিকে দেখো স্টেশন আছে এই দিকটা, আর এই দিকটায় দেখো। তো তোমরা কি এই জায়গাটা চিনতে পারছো কিনা কমেন্ট করে কিন্তু জানাবে। তো চলো, আমরা ঢুকেই গিয়েছিলাম, আমি আর আমার দিদি, আর অন্নপূর্ণা বস্ত্রালয়ে আমরা চলে গিয়েছিলাম। তো চলো জামাগুলো দেখো শুধু, কেমন ভালো লাগছে না খারাপ লাগছে, তোমাদের কোনটা চয়েস হচ্ছে একটু কমেন্ট করে জানাবে। তা তোমরা কোথা থেকে শপিং করো? এই দোকান থেকে শপিং করো? আমরা কিন্তু এই বাগনানে খুব একটা আসি না, তবে খুব কম আসি, শপিং করি খুব কম বাগনানে। তো চলো তোমাদের কেমন লাগছে এই দেখো জামাগুলো কেমন লাগছে, কুর্তিগুলো কেমন লাগছে একটু জানাবে। তো এখানে আমাদের দুটো চয়েস হয়েছে। তোমাদেরকে আমি এখন বলবো না যে আমাদের কোন দুটো চয়েস হয়েছে, তোমরা শুধু দেখতে থাকো যে কোনগুলো আমরা নিয়েছিলাম। আর আমরা যে দুটো নিয়েছি সেটা পরের ভিডিওতে আবার দেখতে পাবে। তো চলো এরই মাঝখানে আমরা কিছু ফটো তুলে নিলাম, আমি আর আমার দিদি। তো তোমরা বলো ফটোগুলো কোন ভালো হয়েছে না খারাপ হয়েছে। আর এখানে আমি একটা জামা নিয়েছিলাম, কিন্তু না আমার খুব ভালো লাগছিলো এই জামাটা। তো আমাকেই বলো তো মানিয়েছে কিনা, জামাটা পরে আমাকে মানিয়েছে না মানায়নি একটু কমেন্ট করে জানাবে। তো চলো আজকের ভিডিও আমার এখানেই, পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে। টাটা।